আমার হাতে দুটি পাসপোর্ট দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, একটি পাসপোর্ট হচ্ছে পুরাতন আর এই পাসপোর্টটি হচ্ছে নতুন। আমাদের পাসপোর্টের মেয়াদ যখন শেষ হয়ে যায় আমরা কিন্তু এম্বাসি গিয়ে নতুন পাসপোর্টের জন্য আবেদন করি। তিন মাস বা চার মাস পর যখন পাসপোর্টটা আমরা হাতে পাই, হাতে পাওয়ার পর কি আমাদের পাসপোর্টের কাম শেষ হয়ে যায়? না, আমাদের কাজ তখন শুরু। আমরা তখন পাসপোর্টটা নিয়ে আমাদের কোম্পানির সুপারভাইজার বা যে কপিল আছে কপিলের কাছে দিই পাসপোর্টটা অনলাইনে, অর্থাৎ জাওয়াজাতে গিয়ে মালুমাত করার জন্য। তো প্রিয় দর্শক, আপনার পাসপোর্টটা অনলাইনে অর্থাৎ জাওয়াজাতে মালুমাত হয়েছে কিনা আপনি মোবাইল দিয়ে কিভাবে চেক করবেন আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো। ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে রাখবেন। আপনার একটা শেয়ারে আপনার বন্ধুরা দেখেও শিখতে পারবে যে কিভাবে অনলাইনে চেক করতে হয় পাসপোর্ট মালুমাত হয়েছে কিনা। আর এখনও যারা পেজটা ফলো দেননি তারা অবশ্যই পেজটা ফলো দেবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন। আর এই কাজটি করার জন্য আপনাদেরকে যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করতে হবে। আর এক্ষেত্রে গুগল ক্রোম ব্রাউজারটা উত্তম, তো গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করার পর এরকম শো হবে, উপরে সার্চ বার, সার্চ বারে একটা ক্লিক করবেন। সার্চ বার ক্লিক করে এখানে লিখবেন হচ্ছে আবশির। আপনারা করবেন কি, এখানে আবশির লিখবেন। লেখার পর নিচে দেখুন সার্চ অপশন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এরকম শো হবে। এখান থেকে স্কিপ করে একটু উপর দিকে নেবেন। লোয়ার পর প্রথমে দেখুন আবশির যে একটা ওয়েবসাইট আছে, আপনাকে করতে হবে কি এই আবশির ওয়েবসাইটের উপর একটা ক্লিক করতে হবে। তো এখানে যখনই আপনি ক্লিক করবেন আপনার সামনে কিন্তু এরকম শো হবে। এখান থেকে আপনাকে এই যে ইন্ডিভিজুয়াল আছে, আপনাকে এই ইন্ডিভিজুয়াল এই অপশনটার উপর একটা ক্লিক করতে হবে। যখনই আপনি এই ইন্ডিভিজুয়াল এই অপশনের উপর ক্লিক করবেন দেখবেন আপনার সামনে কিন্তু নতুন একটা ইন্টারফেস শো করবে। তো দেখুন এরকম ইন্টারফেস শো করবে, আরবি শো করবে, তো অটোমেটিকলি ইংলিশ হয়ে যাবে। তো দেখুন এখানে যে আপনাকে করতে হবে কি, আপনার একামা নাম্বার দিতে হবে। আর নিচে দেখুন একটা অপশন আছে, এখানে দিতে হবে আপনার পাসওয়ার্ড। এইটা হচ্ছে আপনার আবশিরের পাসওয়ার্ড। তো আমি আমার একামা নাম্বার এবং আবশিরের পাসওয়ার্ড দিলাম। দেওয়ার পর এই যে লগ ইন এই অপশন, সাইন ইন সরি এই সাইন ইন এই অপশনটার উপর একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে দেখুন আপনার মোবাইলে একটা কোড যাবে, ওটিপি কোড যাবে। আপনারা করবেন কি এই ওটিপি কোডটা এখানে বসে দেবেন। তো দেখুন আমি আমার মোবাইলে আসা ওটিপি কোডটা এখানে বসে দিতেছি, ঠিক আপনারাও আপনাদের মোবাইলে আসা ওটিপি কোডটা এখানে বসে দেবেন। যখনই আপনি ওটিপি কোডটা বসাবেন ঠিক দেখুন আপনার সামনে কিন্তু এরকম শো করবে। তো প্রিয় দর্শক, এখান থেকে আপনাকে করতে হবে কি, এই যে মাই সার্ভিস নামে একটা অপশন আছে, এখানে কিন্তু চারটে অপশন আছে। আপনাকে এখান থেকে করতে হবে কি যে মাই সার্ভিস এই অপশনটার উপর একটা ক্লিক করতে হবে। যখন আপনি মাই সার্ভিসের উপর ক্লিক করবেন এরকম শো করবে। এখান থেকে দেখুন বাঁ সাইডে একটা অপশন পাবেন হচ্ছে ইনফরমেশন।
তো প্রিয় দর্শক, আপনাকে এই ইনফরমেশনের উপর একটা ক্লিক করতে হবে। যখনই আপনি ইনফরমেশনের উপর ক্লিক করবেন, আপনার সামনে কিন্তু এইরকম শো করবে। এখান থেকে এখন আপনাকে যে কাজটা করতে হবে, নিচে দেখুন একটা অপশন পাবেন হচ্ছে পাসপোর্ট। এই পাসপোর্টের উপর একটা ক্লিক করতে হবে। যখন আপনি পাসপোর্টের উপর ক্লিক করবেন, আপনার সামনে এরকম শো করবে। এখান থেকে নিচে সর্বনিচে একটা অপশন পাবেন হচ্ছে দেখুন পাসপোর্ট ইনফরমেশন, এই অপশনের উপর একটা ক্লিক করবেন। আপনি যখন এখানে ক্লিক করবেন, আপনার সামনে কিন্তু এরকম শো করবে। এখান থেকে দেখুন একটা অপশন পাবেন হচ্ছে পাসপোর্ট ইন নাম্বারের নিচে একটা দেখুন এখানে কিন্তু একটা গ্রিন টিক মার্ক শো করতেছে। আমি মার্ক করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন এই গ্রিন টিক মার্ক, এই গ্রিন টিক মার্কের উপর একটা ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন, ঠিক সঙ্গে সঙ্গে কিন্তু আপনার যে নতুন পাসপোর্টটার এখানে কিন্তু আপনি সম্পূর্ণ ডিটেলস ইনফরমেশন দেখতে পাবেন, যদি আপনার পাসপোর্টটা মালুমাত অর্থাৎ অনলাইন হয়ে থাকে। আর যদি অনলাইন না হয়ে থাকে তাহলে কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন না। তো এইভাবে আপনারা চেক করবেন যে আপনার নতুন পাসপোর্টটি জাওয়াজাতে মালুমাত হয়েছে কিনা। তো প্রিয় দর্শক, যদি ভিডিওটা দেখে দেখুন এখানে কিন্তু পাসপোর্টের মেয়াদ সহকারে শো করতেছে। যদি ভিডিওটা দেখে একটু উপকারে আসে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আজকের মতো এখানেই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। অবশ্যই আপনারা সাথে থাকবেন, ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ। আজকের মতো এখানেই।